তো গাইস, তোমরা কি জানো যে এই ঠান্ডার সময় অনেকেই নারকেল তেল ব্যবহার করে থাকে? সেই নারকেল তেলটা মানে গল শক্ত হয়ে যায়, ঠান্ডার দিনে জমে যায়, কিন্তু তাকে গলানোর জন্য আমরা কি করি, নয় উনানে নয় রোদের মধ্যে রেখে দিই। কিন্তু এখন কোনো টেনশন করতে হবে না, কারণ আমাদের কাছে আমাদের বৌদি চলে এসেছে। বৌদি আমাদেরকে শেখাবে যে কীভাবে আমরা তেল গলাবো। তো বেশি কথা না বাড়িয়ে চলো বৌদির আজকে তেল গলানো দেখি।
তোমরা কি নারকেল তেল গলাতে পারছো না?
না বৌদি, কেউ পারতেছে না গলাতে। তুমি যদি মানে ভালোভাবে টিপসটা দাও তাহলে আমাদের দর্শক বন্ধুরা সবাই তোমার টিপসটা ফলো করে যে দশ মিনিটে আমরা তেল গলিয়ে নেবো। কারণ এত কষ্ট করে আমাদের উনানে গিয়ে গলাতে হবে না, রোদে গিয়ে বসে থাকে গলাতে পারবো না, আমাদের অনেক লেট হয়ে যায়। সেই জন্য তুমি প্লিজ আমাদেরকে কোনো একটা ভালো টিপস দাও প্লিজ।
শক্ত হয়ে গেছে?
হ্যাঁ বৌদি, খুব শক্ত হয়ে গেছে, খুব খুবই বলতে খুবই শক্ত, এবার পাথরের মতো শক্ত হয়ে গেছে। তাড়াতাড়ি টিপসটা বলো বৌদি, তাড়াতাড়ি টিপসটা বলো।
তাহলে টিপসটা শিখে নাও ভালো করে। এখানে ঢুকিয়ে দশ মিনিট রাখলেই গলে যাবে তেল।
কি বাড়া, তোরা টিপসটা শিখে নিলি তো বাড়া, এখন বেশি কষ্ট করে উনানে আর রোদে গিয়ে বসে থাকতে হবে না বাড়া, দে ঢুকিয়ে সালা একদম সালা গরম পুরো গলে একদম নরম মোমের মতো হয়ে যাবে বাড়া। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে হেগে যাবেন। ও আরও কিছু ভালো ভিডিও পেতে গেলে ভাই একটু শেয়ার বেয়ার করে দাও বাড়া, তোমরা কিছু করো না ভাই, মনে লাগছে না ভিডিও বানাতে। তো দেখা হবে আবার একটি পরের ভিডিওতে, ততক্ষণ টাটা বাই বাই। বউয়ের সাথে ঠান্ডার সময় ল্যাপের তলে ঢুকে মজা নাও, আমরা সিঙ্গেল, আমরা ছিড়বো, তোমরা দেখে ছিড়বো ভাই। সাফা করার জন্য হয়তো বলিস চলে যাবো সালা, বিয়ে তো সালা হয় না, বুড়া দামড়া চোদা হয়ে যাচ্ছে, তোরাই মজা নেই বাড়া।